আর এই যে রেডি হয়ে এখন আমরা সব মা মেয়ে মিলে পিকনিকে যাচ্ছি। সাফাদের স্কুল থেকে পিকনিক ছাড়ছে, এর জন্য যাচ্ছি। কোথায় জানি পিকনিকটা? সাফা ম্যাজিক আইল্যান্ড। আমরা ম্যাজিক আইল্যান্ডে যাচ্ছি, কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পিকনিকে, মানে সাফাদের স্কুল থেকে ছাড়ছে, আমরা আমরা যাচ্ছি, রেডিমেডি হয়েছি, আপা আসলে আমরা বের হয়ে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকালবেলা উঠছি, মেয়ে স্কুলের ড্রেস পরে রেডি, ওইখানে যে ড্রেস চেঞ্জ করবে, স্কুল থেকে বলে দিছে স্কুলের ড্রেস পরে যাইতে হবে। এখন আর কি করার, স্কুলের ড্রেস পরাই দিছি, সাফামণি স্কুলের ড্রেস পরেই পিকনিকে যাবে। যাই হোক, মামি ওনারা আসুক, আপা আসুক, আমরা একসাথে হব, তখন আপনাদের সাথে শেয়ার করব। জন্য দেখান, এই যে এই যে এইভাবে, এই যে এই যে সিরিয়াল সিরিয়াল সিরিয়াল। হুম হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর। আর এই যে সামনে, এটা গেটের সামনে হনি লাগলে একটা ব্যবস্থা করে রাখুন না, আগে যাই আইটা দেখি কোন জায়গায়।
কেউ ফুল ছিঁড়বেন না, কোনো গাছের ফুল পাতা ছিঁড়বেন না, ফুল বাগানে প্রবেশ করবেন না। যদি কেউ ফুল ছিঁড়েন আমরা ক্যামেরার মাধ্যমে শনাক্ত করে তাকে জরিমানা করে দিব। টিকিটটা সংরক্ষণে রাখুন।
দাঁড়ায়ও,
যাদের কাছে ওয়াটার পার্কের টিকিট আছে, হাতে ব্যাগগুলো বেঁধে ফেলুন এবং টিকিটগুলো সংরক্ষণে রাখুন।
আমুর দিকে তাক।
আমরা কেউ ওয়াটার পার্কে যেতে পারবো না। আমাদের ওয়াটার পার্কের গেট এগারোটা তিরিশ মিনিটে খুলে দেওয়া হবে।
যান না যান।
যাদের ওয়াটার পার্কের টিকিট আছে এগারোটা তিরিশ মিনিটে ওয়াটার পার্কের গেটে চলে যাবেন।
যাও চকলেট খাবো। এই যে আমাদের খাবার দিছে, পানি আর এলো খিচুড়ি। সকালের নাস্তা খিচুড়ি আর ডিম, আর একটা করে পানি দিছে। খিচুড়িটা মজাই। হুম হুম। এই যে কত বড় ডাইনোসর, এই যে সাফামণি স্কুলের ড্রেস পরা ললিপপ একটা মুখে দিয়ে হাঁটতাছে। এখানে এই যে এটা অক্টোপাস, এটা সাফামণি উঠবে বলতাছে। আর এই যে মৌমাছি, সাফামণি মৌমাছিতে উঠবে। আর এই যে বাহ, বাচ্চারা সব বসছে, এই সবাই সুন্দর বৈশা গেছে। আর আমরা এই যে চাদর না, ওদিকে বসার স্থান আছে। ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ, এক ড্রেস। আর এই যে আমাদের গ্রুপ, আমরা যাচ্ছি। আর এই যে আমরা আমাদের ওয়াটার পার্ক চলে আসছি। How how মাউ। এই যে বাচ্চাদের মিম, এইটাই নামি আগে কয়টা যে ঝুলাই দিছে আমার গলায়। বাবা আসো।
যাও উপরে যাও, যাই নাম ভিডিও করি, আস্তে আস্তে যাবে, পড়ো না। যা সবাই এক জায়গায় রাখি দেন না। এই আসো।
হ্যাঁ, এটা যাই, এটা এইটা এইটাই তাই না? আর এই যে কতটা মজা করতেছি, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, তাই দুই ভাগে দিলাম, অর্ধেক দিলাম আজকে, আর দ্বিতীয় পার্ট দিব তারপরের ভিডিওতে, দেখেন ভালো লাগবে। আর সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। গলার অবস্থা মোটেও ভালো না, পানিতে মনে করেন গোসল কইরা গলা ভাঙা গেছে, ঠান্ডাও লেগে গেছে এরকম। আর সবাই অনেক মজা করছে, অনেক, মানে বলার বাইরে, মানে সব গার্জিয়ানরা মিলে, স্টুডেন্টরা মিলে এত মজা করছি বলার বাইরে। সবাই একসাথে গেলে, এক জায়গায় গেলে আরও অনেক মজা হয়। আর যদি আমাদের গ্রুপটা যাইতো ভাই, আরও বেশি মজা হইতো। কিচ্ছু করার নাই, শুধু আমাদের গ্রুপটা যায় না, শুধু আমরা আমরাই গেছি। আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।